হ্যালো সবাইকে, এই ভিডিওটির মধ্য দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব মাদ্রাসা সার্ভিস কমিশনের আজকে ফিজিক্যাল সায়েন্সের যে পরীক্ষাটা হয়ে গেল তার 21 থেকে 30 নম্বর প্রশ্নের উত্তর। এর আগের ভিডিওতে কিন্তু 1 থেকে 20 নম্বর প্রশ্নের সম্ভাব্য উত্তরগুলো শেয়ার করা হয়েছে। তো 21 নম্বর যে প্রশ্নটা সেটার উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন বি। অপশন বি অর্থাৎ এখানে 0.32 গ্রাম। আচ্ছা, এরপর 22-এর উত্তর হয়ে যাবে অপশন ডি 120 ডিগ্রি। 23-এর উত্তর হবে হচ্ছে অপশন সি। 23 অপশন সি, এটা হচ্ছে V/3। তারপর 24-এ রয়েছে dimensional formula of coefficient of viscosity, অর্থাৎ ইটার ডাইমেনশনাল ফর্মুলা কি হবে। খুব সহজ প্রশ্ন ছিল এটা একটা। 24-এর উত্তর হয়ে যাবে option A, M L inverse T inverse. এরপর আমরা চলে যাব 25 নম্বর প্রশ্নে। আর তোমাদের যদি এগুলো ডিটেইলস সলিউশন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি চেষ্টা করব ডিটেইলস সলিউশনগুলো ডিসকাশন করার। চলো দেখে নিই 25 নম্বর প্রশ্নের উত্তর। এবং কেমিস্ট্রি পার্টের আনসার, আমি যেহেতু ফিজিক্স ব্যাকগ্রাউন্ডের, কেমিস্ট্রি পার্টের আনসার আমি যদি কোথাও পাই কোনো teacher এর কাছে বা আমার কোনো ফ্রেন্ডের কাছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নিই 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন এ। 25-এর উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন এ। আর এই যে 25-এর যে নিউমেরিক্যালসটা সেটা কিন্তু অনেকটাই খাটাখাটনি করে সলভ করতে হয়, এবং এই প্রশ্নটা একটু আনকমন ধরনের। এই ধরনের প্রশ্ন সাধারণত আমরা সলভ করি না বা করিনি, একটু অন্যরকম টাইপের এই প্রশ্নটা আমার কাছে লেগেছে, স্পেশালি এই প্রশ্নটা। আচ্ছা চলো এবার দেখে নিই 26 নম্বর প্রশ্ন। 26 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ডি। এটা একটু চেনা পরিচিতই রয়েছে, থিওরিটিক্যাল বেস যেটার। 27 নম্বরটাও মোটামুটি মডারেট লেভেলের কোশ্চেন, এটা করা হয়েছিল। 27 নম্বরের উত্তর হয়ে যাবে হচ্ছে option C, 2 K1 K2 divide by K1 plus K2। এরপর 28 নম্বরের উত্তর হয়ে যাবে হচ্ছে option D, the temperature of the source and the sink. কেননা ফর্মুলা কি 1 minus T2 by T1 বা 1 minus Q2 by Q1, অর্থাৎ T2 by T1 source of মানে সোর্সের টেম্পারেচার সিঙ্কের টেম্পারেচার দুটোর উপরেই ডিপেন্ড করছে। অর্থাৎ 28-এর উত্তর হয়ে যাবে অপশন ডি। 29-এর উত্তরও option D, plus minus A Divide by √2। এটাও থিওরিটিক্যাল বেসই বলা যেতে পারে। এটা নিউমেরিক্যালটা আর কি শর্ট ওয়েতেই সলভ করতে পারি আমরা। আর 29 হয়ে গেল। আচ্ছা 30 নম্বরটা তোমরা যদি সলভ করো, যে ফর্মুলাটা আর কি ডেল্টা এম এর যে ফর্মুলা, সেই ফর্মুলাতে পুট করলেই হয়ে যাবে। মিউ এর মান দেওয়া রয়েছে, আর বের করতে হবে হচ্ছে কি বের করতে হবে এখানে, the angle of minimum deviation অর্থাৎ ডেল্টা এম। তো এটা যদি সলভ করো পাই মাইনাস 2a পাবে, অর্থাৎ পায়ের মান হচ্ছে 180 ডিগ্রি, সুতরাং এটার উত্তর হয়ে যাবে অপশান এ, 180 ডিগ্রি মাইনাস 2a। তো এই হলো 21 থেকে 30 নম্বর প্রশ্নের সম্ভাব্য উত্তর। তোমাদের যদি কোনোটা ভুল মনে হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, তবে উত্তরগুলো ঠিকই হবে। আমি অনেকটা বই ঘেটে এবং ইন্টারনেট ঘেটে উত্তরগুলো বের করেছি, ঠিক হওয়ারই কথা। তো এর পরের ভিডিওতে আমি বাকি উত্তরগুলো নিয়ে আসার চেষ্টা করছি।